এই নেমটা দেখার পর ওয়াইফ ফোনের দিকে একবার তাকায়, আমার দিকে একবার তাকায়, দেন হোমল্যান্ডারের মতো এমন একটা লুক দেয়। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। তো এই ভিডিওটা আমি জেনলেস জিরো জোনের ফার্স্ট ইমপ্রেশন হিসেবে বানাচ্ছি। আসলে আমি এই ভিডিওটা বানাতে চাই নাই, আমি আসলে আজকে জেনলেস জিরো জোনের রিভিউয়ের ভিডিওটা বানাতে চেয়েছি, কিন্তু ভিডিওটা এতটাই বড় হয়ে যায় আর আমি যেইভাবে ভিডিওটা প্ল্যান আউট করি সেইভাবে প্ল্যান আউট করলে আসলে ভিডিওর রিদমটা মিলছে না, যার কারণে আমি এটাকে দুই ভাগে বিভক্ত করেছি। প্রথম ভিডিও পার্টটাতে আমি গেমের first impression plus funny moment, যেই সব জিনিস আমার কাছে ফানি লেগেছে এইসব নিয়ে কথাবার্তা বলতে যাচ্ছি। আর সেকেন্ড যে পার্টটা সেইটা হবে রিভিউ, যেটা আপনারা কালকেই পেয়ে যাচ্ছেন। ওকে, গেমের শুরুতে যেটা হয়, আমরা দেখতে পাই যে দুইটা মেইন ক্যারেক্টার তাদের টিভিতে দেখছে যে সিটিতে মনস্টার অ্যাটাক করছে অ্যান্ড এটার সেফটির জন্য সবাইকে সেফ জায়গায় থাকতে বলছে। এরপর আমি আমার মেইন ক্যারেক্টার সিলেক্ট করি। মেইন ক্যারেক্টার সিলেক্ট করার পর টিউটোরিয়ালে চলে যাই। টিউটোরিয়ালগুলো আহামরি ওইরকম হার্ড না, খুব ইজি। আসলে বলতে গেলে একটু বেশি ইজি মনে হচ্ছিল আমার কাছে। মনে হচ্ছিল যে আমি একটু ডিফারেন্ট টাইপের গেম খেলছি। আমি জানি যে এটা একটু অ্যানিমে সাইবার পাঙ্ক ইস টাইপের, বাট তারপরেও আমার কাছে গেম প্লেটা একটু বেশি ইজি মনে হচ্ছে অ্যাট ফার্স্ট টিউটোরিয়াল স্টেজগুলোতে। আপনারা যদি Wuthering Waves খেলে থাকেন তাহলে অনেকটা সিমিলার কমব্যাট পাবেন, যেমন intro, outro skill plus team attack. অনেকটা পানিশিং রে রেভেনের ভাইব দেয় আমার কাছে, বাট সেটার আমার কাছে গেম প্লেটা একটু বেটার মনে হয়। তারপর র্যান্ডম এনিমিস মারার পরে বস ফাইট হয়, আর এনিমিসগুলো আমার কাছে দেখতেও ওই রকম ভালো লাগে নাই, জাস্ট আমার কাছে নর্মাল ব্লবের মতো লেগেছে। বাট অ্যাটলিস্ট গেনশিন ইম্প্যাক্টের যে স্লাইমগুলো সেগুলোর একটু পার্সোনালিটি আছে, কিন্তু এইগুলা আমার কাছে ওই রকম ভালো লাগে না। বসটাকে ডিফিট করার পরে যে টিউটোরিয়াল ক্যারেক্টারগুলো সেইগুলা ওই জায়গা ছেড়ে পালায়, প্রবাবলি ওদের চেয়ে বেশি স্ট্রং, কারণ এনিমিটা মারার পরে আবার রিজেনারেট করে ফেলে সেজন্য। এরপর হয় একটা ফানি ঘটনা, আমি লিটারালি খুঁজে পাচ্ছিলাম না যে কোন জায়গায় যেতে হবে অ্যান্ড কোথায় ক্লিক করলে কি হবে আমি সেটাও বুঝতে পারছিলাম না। আমি জাস্ট র্যান্ডমলি বাচ্চার মতো বাটন ক্লিক করে যাচ্ছিলাম, বাট কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছিল না। আমি কোনো ওপেন ডোর বা অন্য কিছু পপ আপের সাইন দেখতে পাই না, যেগুলো Wuthering Waves বা গেনশিনে সাধারণত আমরা দেখি। তারপর অনেক কষ্টে দৌড়াদৌড়ি করার পর আমি ফাইনালি খুঁজে পাই যে আমাকে দরজা দিয়ে যেতে হবে অপোজিট সাইডে, অ্যান্ড এটা আসলে শ্যুট করার বাটনটাতেই ক্লিক করতে হবে, which is very weird. কেনই বা শ্যুট করার বাটনটাতে ডোর খুলবে, আলাদা কোনো পপ আপ বাটনই নাই। তারপরে চলে যায় পাজল সেকশনে। পাজল সেকশনটা আমার কাছে আরেকটু বেশি অড লেগেছে, কারণ এইরকম টাইপের পাজল আমি ওইভাবে খেলি নাই অনেক দিন ধরে। এটা আমাকে অনেকটা ওইসব ওল্ড বাটন গেমে যেই সব পাজল ছিল সেগুলোর কথা রিমাইন্ড করে দেয়। বাট সেগুলো দেখতেও না একটু সুন্দর লাগতো, একটু টু ডি, একটু ডিফারেন্ট টাইপের লাগতো। আমার কাছে না এটা একটু বেশি ঝকঝকা চকচকা লেগেছে, যার কারণে আমার কাছে পাজলটা না একদমই ভালো লাগে নাই। বাই the way, আমাকে কমেন্টে জানাবেন যে এটা আপনাদের কীরকম লেগেছে। তারপর পাজল কমপ্লিট করতে করতে রিওয়ার্ড অনেকগুলো পাই অ্যান্ড এনিমি ফাইট করতে হয়, সেই ফাইটগুলো করি। বাট আমি মেনলি যে পিস্তল ক্যারেক্টারটা সেইটা নিচ্ছিলাম, জাস্ট ওইটা নিয়ে দূর থেকে আমি শ্যুট করছিলাম। ওকে, এবার আসা যাক ক্যারেক্টারের ব্যাপারে। ক্যারেক্টার আমার কাছে পার্সোনালি ভালোই লেগেছে। শুধু হিউম্যান না, হিউম্যান বাদে ডিফারেন্ট অ্যানিমেলসও আছে। আপাততর ভিতরে বেয়ার অ্যান্ড ওলফ আছে, আর একটা মনস্টার গার্ল আছে। এছাড়া বাকি ক্যারেক্টারগুলো হিউম্যানই বলা চলে। বাট আমার কাছে কোনো কুল ফ্যাক্টর মনে হয় নাই বা ইউনিকনেস যে গেনশিন বা ওয়েদারিং ওয়েবসে যেই রকম ওই রকম আসলে আমি ফিলটা পাই নাই। হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট, কারণ এই গেমটাই ডিফারেন্ট, কিন্তু আমার কাছে আসলে যে ক্যারেক্টার পাওয়ার যে একটা আর্জ, ক্যারেক্টার ডিজাইন দেখে যে একদম ওয়াও ফ্যাক্ট, ওইটা আমি পাই না এখানে। এইবার আসা যাক গেমের সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্ট, সেটা যে কোনো গেমেরই হোক না কেন, সেটা হলো নেমিং। সাথে সাথে আমি ডিসাইড করলাম যে আমার অ্যাকাউন্ট নেম কি হবে, সেটা হচ্ছে চলে যাওয়া এক্স। অ্যান্ড এই নেমটা দেখার পর ওয়াইফ ফোনের দিকে একবার তাকায়, আমার দিকে একবার তাকায়, দেন হোমল্যান্ডারের মতো এমন একটা লুক দেয়। আমি জাস্ট বেঁচে গেলাম যে ওর কাছে কম্পাউন্ড ভি নাই, না হলে ওইখানে আমাকে উড়িয়ে দিত। তারপর আমার বউয়ের রাগটা ঠান্ডা করার পর ফাইনালি আমি রেজিস্টার বাটনে ক্লিক করতে পারি। এবার আমি টাউনটার ব্যাপারে কথা বলি। টাউনটাতে ঘুরে আমার মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু আমার কাছে একটু বেশি কনজাস্টেড এরিয়া মনে হয়েছে। আমার কাছে আসলে ওপেন ওয়ার্ল্ড গেমগুলো খেলে অভ্যাস, যার কারণে হংকাই স্টার রেল যখন আসে এরিয়াটা যেরকম ছোট ছিল ওই রকম ছোট এরিয়া টাইপের গেমগুলো আমার কাছে ওই রকম ভালো লাগে না। এটা আসলে পার্সোনাল প্রিফারেন্স। এইবার আমি চলে আসি উইশিং সেকশনে। উইশিং সিস্টেমের এইখানে একটু সাইবার পাঙ্কিশ টাইপের ভাইব দিচ্ছে। উইশিং সিস্টেমের এইখানে এসে আমি অনেক কিছুই দেখতে পারছি, বাট আমার জন্য একটু টু মাচ কালার হয়ে যাচ্ছে। বাট এত কিছু না ভেবে আমি উইশ করি। উইশিংটা আমার কাছে একটু বেশি আন্ডারওয়েলমিং মনে হয়। ওকে, খারাপ না, এই গেম অনুযায়ী চলে, কিন্তু এটা আসলে আর একটু বেটার হতে পারতো। গেনশিন, ওয়েদারিং ওয়েবস বা আরও যেই সব গাচা গেম আছে, ইভেন হংকাই স্টার রেলেরটাও স্টার রেলেরটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু এইটা ফর সাম রিজন আমার কাছে ওই রকম ভালো লাগে না। I believe যে এইটা আরেকটু বেটার করতে পারতো যদি তারা চেত। ওকে, তো ফার্স্ট ইমপ্রেশন ভিডিও হিসেবে আমি ভিডিওটাকে লং করলাম না, আমি এটাকে শর্ট অ্যান্ড সিম্পল রাখলাম। কালকে আমি Zenless Zero Zone এর রিভিউ ভিডিও আপলোড দিচ্ছি, সো আপনারা সেখানে লক্ষ্য রাখবেন। আর অবশ্যই আপনারা যদি ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। আমার ডিসকর্ড সার্ভারের লিঙ্ক কিন্তু আমি কমেন্টে দিয়ে দিচ্ছি, সো আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে, আমার সাথে যদি খেলতে চান বা আমাকে কোনো কোয়েশ্চেন জিজ্ঞেস করতে চান, অবশ্যই ডিসকর্ড সার্ভারে জয়েন করেন। এছাড়া আপনারা যদি গাচা গেমে ইন গেম পারচেস বা ভালো একটা কমিউনিটিতে জয়েন করতে চান, আমি গাচা হাব বাংলাদেশের লিঙ্ক দিয়ে রাখবো। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।